জগন্নাথের ভাই বড় না।
বলো শুভ রথযাত্রা। চলে এসো, এগিয়ে এসো।
তোমাকে এই বাবা, এই যে টানছে তো মনে হয় উল্টে যাবে। ওই তুই এপারে এপারে, এই মামুনি এই পারে, দুজনে এপারে যা, এপারে যা।
পিঠের জামা চেন খুলে গেছে।
এইখানটা ধর, অতটা না, এইখানে ছাড়, এইটা ধর, এইটা ধর, ওটা ছাড়, ওটা ছাড়। ওইদিকে সামনের দিকে দেখ, এইদিকে দেখতে হবে, সামনে। হ্যাঁ, আমি বুঝতে পারছি না ধরলে একটু রথ উল্টে যাবে। আরে বাবা, তুই
রথ তো সবে সাজানো হলো। কোথায় যাচ্ছ তোমরা?
বল দাদুর দোকানে।
এই ঠাকুর উল্টে গেছে গো।
ও দাদা, এই ও, তুই আগে যা, আগে যা, না এই তোরটা দিলে জগন্নাথ উল্টে যাবে তাহলে। ওই যা, খুলে চলে যাচ্ছে। দে, দে, দে।
দড়ি খুলে গেছে, এত জোরে টেনেছে। না, টানো টানো টানো।
এই বাবা, আস্তে আস্তে দাঁড়া দাঁড়া বাবা, তুই এই বাবু তুই ধর বাবা।
দে দে দে।
ওই না, উপরে উপরে জগন্নাথ নাই, নিচে আছে।
এই তো রথ।
চল বাবা, তুই সামনে দেখা না বাবা। চলো।
টানো টানো।
চলো চলো।